তোমার বুঝলে, তোমার ধান না আর পরে আর কটা গোছ দেওয়া ভালো ছিল,
নিয়ে পাতা নিয়ে দাদা না পাতা ওই সময় বেশি ফেলাই দিলাম, অল্প সব পাতা দিলাম।
আর পাতা নেই।
আর এবার হয়ে রয়েছে তো আর সকালে সকালে টাকা সবাই মিস দিয়ে গেছে।
দেখছ সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
তো দুই বিঘের মধ্যে ওই পনেরো কাটা মরে গেছে। আর ওই জন্য আছে বারো দু কাটা দুটা দিলাম বড় করে সাড়ে দুবার লয় তাও মনে হয় মরে গেছে। জায়গা আছে আর ওইদিকে
এতটুক তো এতটুক তো পানি এলে হয় না, ধানের যে অবস্থা।
পাতা পানি না কিনে নি
তুমি পাতা পাবা না তখন।
না। আর আছে দিয়ে একজনের আত্মীয় স্বজনের জিনিস আনছি গো, আমাদের মেরে দিতে ওই তাহলে নিয়ে দিয়েছে, আবার সারা জন ওই পাল্লাতে নিয়ে এসে নিয়েছে।
হুম,
মানে কোনো দুটো একটা আল্লাহ দেয় না না দুটো।
না দেখতে চাই এইসব ধান এত ফাঁকা হলে হয় না।
আচ্ছা আমরা রুলার তখন তোমরা রই এবারে কতদিন পরে যে সার দিলাম, ভূত মিট করে গেল, দেখলাম গোস ফিরে আইকি গেছে, সেই ধান ঘুরে বেরিয়ে
না না, পানি অতিরিক্ত পানি হলে হয়।
এই আমার বয়স বের আমাদের এই দিকে ধান লাগে দুটো দুটো হয়। এই বছর
হ্যাঁ, এবার পানি শক্ত আছে। সার ওই করে এসে দেবো।
আমি এটা ধরবেন, আমি এক গামলা নিয়ে নি।
এখানে মাটি শক্ত আর আমাকে মাটি নরম তো।
নিজের সাথে আমাকে আমার জন্য।
আরে মাছ খেয়ে এ ঘুড়ি পাততে হবে। ধান কি সমস্যা, সব ফাঁকা নাকা হয়ে গেছে। এত পানি হলে ধান হয় না। হুম, আরে মাছ সব ছোটো ছোটো মাছের ভিতরে।
যাই হোক, হুম হুম ঝাঁ মাছ, পুঁটি মাছ। ধানে তো মানুষ সার দিতে পারেনি, কোথাও মানুষ ধানে সার দিতে পারেনি, জায়গায় নিচু জমি
হুম হুম
না, ধান কিন্তু এরকম থাকে না, আরও বড় বড় হয়ে যাবে।
হুম আমি দিতে পারতেছি না শুধু ঘাসের জন্য, ভুজে নিয়ে নিতে।
কারণ না নিংড়ে সার দিলেই তোমার ওই ঘাস বড় বড় হয়ে যাবে না।
হ্যাঁ না, নাইজেল যখন আসে তখন ঘাস আর কতদিন ঠিক পায়।
আর অল্পগুলো সার আছে, এগুলো নিয়ে যাওয়া লাগবে। অল্প সারগুলো আছে, এগুলো যেখানে নিয়ে আসতে হবে এখানে। দাদা তোমার জমি কতটুকু এটা?
একদিকে আঠারো টাকা
এক বিঘা আঠারো কাটা। তা জয় বাসে কিরা কিরা দিল কিরা
দিল এইটা ওই আমার
সমান হয়নি কেন?
কি আমনে বাড়াচ্ছি মানে এখন কথা তো ওই সময় দিতাম না বুঝতাম, তা দিলাম, দিতাম না মোটে।
হুম, ধান কি একান্ন ধান?
তাই এখন তো আমি তো সার ব্যবহার করছি।
তোমার ধানে সার দিলে এতদিন আরও কালো হয়ে যেত, হ্যাঁ আরও গুছা যেত।
হুম, হবে না তোমাদের অসুবিধা হবে না, হবে না ওই শুধু
কি কাকে সমস্যা হবে
তোমাকে আমাকে সাহায্য করো।
কেন?
ও গোস্ত মরবে।
মানুষ ভুল করে ফেলাইছে বুঝলে, যদি আগের থেকে একটু রোয়া হইতে পার।
হ্যাঁ
কিন্তু মেন সমস্যা কি জানো, ওই যে ডিবির পানি দিচ্ছিল না, ওই ডিবির পানি দিতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ডিবির পানি যদি এক সপ্তাহ আগে ছাড়তো, লাইন দিত, তাহলে এই সমস্যাটা হতো না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ধান তো এই ওপরের সাইডে ভালো, কিন্তু নিচের দিকে
আর ও সদস্যদের দোষ আছে, সদস্যরা আর মিটিং ডেকেছে তা বসবে না, বুঝছাও?
হ্যাঁ,
সদস্যরা বসবে না মিটিং।
কেন?
ওরা কি জন্য বসবে না তা ওরাই জানে, বুকা সুদারা।
মিটিং বসলে তো একটু ভালো হতো।
না, একটা ডিপ যখন খারাপ হয়ে যায়, যখন খারাপ হয়ে যায় তখন না তার এই চেক করে পুঁততে হয়, খরচ করতে হয়, তখন সে জিনিসটা পুরোনো জিনিস আবার পুনরায় নতুন হচ্ছে, তাহলে তার কত খরচ হচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
সেসব মিটিংয়ে বসলে যোগাযোগ করতে হয় না।
যোগাযোগ কোথায় কি খরচ আছে সেটা পাওয়া যায়, কার অসুবিধা আছে কার সুবিধা আছে।
হ্যাঁ, ওই
কেউ পানি তোমার কেউ পানি বেশি নাচ্ছে, কেউ পানি কম নাচ্ছে।
না, পানি বেশি কমের কথা দাদা, পানি বেশি কম কথা ওটা না, ওটা হচ্ছে কি যে একটা জিনিস পুনরায় যখন তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে পুঁতলো, তখন এই সদস্যকে যদি ওই ডিপির গোড়ায় না যায়, মিটিংয়ে না বসে, তাহলে ওরা কি আর শেয়ার থাকবে?
হুম হুম না,
শেয়ার থাকবে না।
সে থাকবে না।
তাহলে তাদের ডাকতেছে এই সাড়ে তিন লক্ষ টাকা আমি দিনা হয়ে করেছি, তাহলে তোরা বসবি না, তোরা যোগাযোগ করবি না, তাহলে সদস্যদের দোষের জন্য এই এই ডিপটা চালু হয়েছে দেরি করে, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ, যে এক সপ্তাহ আগে দিলে দেখা যাচ্ছে রোয়া হয়ে গেলে IT গেলে পরে আর ক্ষতি হয় না, কিন্তু দেখা যাচ্ছে ওপরের সমস্যা নাই, ভিতরে সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, সত্যি হয় না। এই ডিপ ডিপ সদস্যদের জন্য এই গাড়ি মারামারি হয়েছে। সাগু মারা নিরে বসলো না বসলো না, তারপরে মজুর ধরে বাঁধে এই হচ্ছে চালু করি
হুম হুম,
সম্পূর্ণ টাকা গুলো সুদ করে নিয়েতে করা।
সুদে টাকা করা
তো কি ওই মকবুলি সাবালের কাছে দুই লক্ষ টাকা নিত, এসব হিসেব হিসেব নেই। তাহলে এ গুনুন তোরা সদস্য বয়, এই যে একটা ডিপ, তোরা তো সদস্য সুদাই দিত।
আর অত সদস্য হলে হয় চলে না কোনো জিনিস, বুঝলে?
হ্যাঁ,
আর কি করা, ভুল করে ফেলাইছে, ভুল গে প্রত্যেকবার হয়, বুঝলে?
প্রত্যেকবার ওই সদস্যরা সুদাই বসে না,
প্রত্যেকবার ভুল হয়। যাই আমি সারগুলো দিয়ে আসি,
সদস্যরা বসে না জায়গায়।
সারগুলো দিয়ে আসি মাঠে, অল্প করে সার আছে। মাথায় যে কি ওটাই দেবে? আরে বাবা, নিজের সার নিজেই উঠাতে হবে। যাই।